শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেন তাদের জন্য খুবই দরকারি একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলুন আর দেরি না করে সরাসরি আলোচনায় চলে যাই।
শুরু করার আগে একটা ছোট্ট কথা, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ভবিষ্যতের এমন সব আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সাথে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন, সেখানে আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে কিছু শেয়ার যেগুলো দেখতে খুবই সম্ভাবনাময় মনে হয়, সেগুলো কেন হঠাৎ করে হুড়মুড় করে পড়ে যায় আর বিনিয়োগকারীদের সব টাকা একরকম ডুবিয়ে দেয়? এর পেছনে কিন্তু একটা লুকানো বিপদ কাজ করে, একটা ঝুঁকি যা আমরা প্রায়ই খেয়াল করি না।
আসলে এই ধরনের আর্থিক বিপর্যয়ের একটা আগাম সতর্ক সংকেত কিন্তু পাওয়া যায়। একটা খুব সাধারণ রেশিও থেকেই এটা বোঝা সম্ভব। চলুন আজকে সেই লুকানো রেড ফ্ল্যাগ বা লাল সংকেতটা নিয়েই কথা বলি।
এই রেশিওটাকে বলা হয় ডেট-টু-ইক্যুইটি রেশিও বা সংক্ষেপে D/E ratio. ব্যাপারটা কি? এটা হলো একটা কোম্পানির আর্থিক অবস্থা বোঝার একটা সহজ উপায়। মানে এর মাধ্যমে আমরা জানতে পারি যে একটা কোম্পানি নিজের টাকার ওপর কতটা চলছে আর ঋণের টাকার ওপর কতটা নির্ভরশীল। বলতে পারেন এটা কোম্পানির একটা ফিনান্সিয়াল হেলথ চেকআপ।
আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা বের করা কিন্তু একদমই সোজা, মাত্র তিনটে ধাপ। প্রথমত, কোম্পানির মোট ঋণ, মানে শর্ট টার্ম আর লং টার্ম লোন মিলিয়ে কত, সেটা খুঁজে বের করতে হবে। দ্বিতীয়ত, কোম্পানির মোট শেয়ারহোল্ডার ইকুইটি কত সেটা জানতে হবে। আর সবশেষে ওই মোট ঋণকে মোট ইকুইটি দিয়ে ভাগ করে দিলেই হলো, ব্যাস, পেয়ে গেলেন D/E ratio.
ব্যাপারটা সহজে বুঝতে একটা উদাহরণ দেই। ধরুন একজন ম্যারাথন দৌড়বিদ দৌড়াচ্ছে, কিন্তু তার পিঠে একটা পাথরে ভর্তি ভারী ব্যাগ। এটাই হলো একটা বেশি ঋণের কোম্পানি। শুরুতে হয়তো সে বেশ জোরেই দৌড়াতে পারবে, কিন্তু ওই পাথরের বোঝার কারণে যে কোনো সময় মুখ থুবড়ে পড়ার ঝুঁকি কিন্তু অনেক বেশি, তাই না? চলুন এবার একটা পরীক্ষা করে দেখা যাক। আমরা কি করেছি? আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু নামকরা কোম্পানি নিয়ে একটা কাল্পনিক পোর্টফোলিও তৈরি করেছি। এটা 3 বছর আগের ডেটার ওপর ভিত্তি করে করা। আর আমরা শুধু সেই সব কোম্পানিকেই নিয়েছি যাদের D/E ratio তখন অনেক কম ছিল। দেখি তো তাদের পারফরমেন্স কেমন ছিল।
তো এই হলো ফলাফল। দেখুন, গ্রামীণ ফোন, স্কোয়ার ফার্মার মতো কোম্পানিগুলো কিন্তু বেশ ভালো রিটার্ন দিয়েছে। হ্যাঁ, অবশ্যই রেনাটা বা ওয়ালটনের মতো কিছু শেয়ারের দাম কমেছে, এটাই বাজারের নিয়ম। কিন্তু মূল বিষয়টা হলো, সব মিলিয়ে এই পোর্টফোলিওটা গড়ে 10.2% মতো পজিটিভ রিটার্ন দিয়েছে। খারাপ না, তাই না?
আচ্ছা, এটা তো গেল ছবির এক পিঠ। এবার চলুন অন্য পিঠটা দেখি। এখন আমরা এমন একটা পোর্টফোলিও দেখব যেখানে শুধু সেই সব কোম্পানি আছে যারা ঋণের বিশাল এক বোঝার নিচে ছিল, আর এর ফলাফল সত্যি বলতে বেশ ভাবনার মতো।
ফলাফলটা দেখুন, এক কথায় ভয়ঙ্কর। এই পোর্টফোলিওর প্রত্যেকটা শেয়ার, মানে একটাও বাদ নেই, প্রত্যেকটা শেয়ার বিনিয়োগকারীদের জন্য বিশাল ক্ষতি বয়ে এনেছে। বেক্সিমকো লিমিটেড থেকে শুরু করে ইন্ট্রাকো পর্যন্ত সবগুলোতেই বড় ধরনের নেগেটিভ রিটার্ন, মানে শুধু লস আর লস।
এখন যদি আমরা দুটো পোর্টফোলিওকে পাশাপাশি রাখি, তাহলে পার্থক্যটা দেখুন, আকাশ আর পাতাল। একদিকে কম ঋণের পোর্টফোলিওতে প্রায় 10 শতাংশের বেশি লাভ, আর অন্যদিকে বেশি ঋণের পোর্টফোলিওতে প্রায় 46 শতাংশের বেশি লোকসান, মানে ব্যবধানটা বিশাল। এই সংখ্যাটার দিকে একবার তাকান, -46.4%। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা হলো বিনিয়োগকারীদের কষ্টার্জিত পুঁজি ধ্বংস হয়ে যাওয়ার একটা ভয়াবহ চিত্র। একটা কোম্পানি ঋণের ভারে কতটা ডুবতে পারে আর সাথে বিনিয়োগকারীদেরও ডোবাতে পারে, এটা তার একেবারে জলজন্ত প্রমাণ। তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? ডিই রেশিওর আসল শক্তি কিন্তু সেরা স্টকটা খুঁজে বের করা না। এর আসল শক্তি হল সবচেয়ে খারাপ স্টকগুলোকে, মানে যেগুলো আপনার পোর্টফোলিওকে ধ্বংস করে দিতে পারে, সেগুলোকে এড়িয়ে চলা। এটা আপনার পোর্টফোলিও রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফিল্টার।
তো বাস্তবে এটা কিভাবে ব্যবহার করা যায়? খুব সহজ। এটাকে একটা প্রাথমিক ফিল্টার হিসেবে ভাবুন, মানে বিনিয়োগের জন্য যখন কোম্পানি খুঁজছেন, প্রথমেই বেশি ঋণের কোম্পানিগুলোকে বাদ দিন। সাধারণত D/E ratio 2-এর বেশি হলেই সেটা একটা লাল সংকেত হতে পারে। তবে হ্যাঁ, এটাই কিন্তু শেষ কথা না, এটা বিশ্লেষণের কেবল শুরু। একই ইন্ডাস্ট্রির অন্য কোম্পানিগুলোর সাথেও রেশিওটা তুলনা করে দেখতে হবে। আর একটা কথা মনে রাখা জরুরি, বেশি ঋণ মানেই যে কোম্পানি খারাপ তা নয়, কিন্তু বেশি ঋণ মানেই সেখানে ঝুঁকিটাও অনেক বেশি।
তাহলে আমরা বুঝলাম, কম ঋণের কোম্পানি বাছাই করে আমরা সবচেয়ে খারাপগুলোকে এড়িয়ে চলতে পারি। কিন্তু প্রশ্ন হল, সেরা কোম্পানিটা খুঁজে বের করার উপায় কি? এটা একটা নতুন প্রশ্ন, তাই না? আর এই উত্তরটা খোঁজার জন্যই আমাদের আরও শিখতে হবে, আরও জানতে হবে।